হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন চলে এলাম, দেখছো ওই ফসলের ক্ষেতের দিকে গেছিলাম, তো এখানে বনে জঙ্গলে দাঁড়িয়ে পড়লাম, তোমাদের সঙ্গে একটু কথা বলবো। তার মধ্যে ছেলেকে মেয়েকে ঘুম পাড়িয়ে খাইয়ে ওদেরকে শুয়ে দিয়ে এলাম। আর আমি তো বাড়ির কাজকর্ম সেরেই তারপর এখানে এলাম, না হলে তোমাদের সঙ্গে বকবক করতে পারবো না ফ্রি মনে। কাজ যদি বাড়িতে ভালো থাকে, যদি সব কিছু শেষ হয়ে থাকে তাহলে আমি কথা বলতে পারি, না হলে তো একদমই পারি না। আর আমাকে দেখে এখন পাগল পাগল লাগছে, সত্যি আজকে পাগল, আজকে অনেকগুলো কাজ ছিল। আর হচ্ছে তো যেদিন যখন যেরম যেরকম কাজ থাকে সেরকমই আমাকে করতে হয়। তো যাই হোক, তোমরা পাশে আছো, তোমরা অনেকেই কমেন্ট করছো, কিন্তু আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম যে দিদিভাই, যে মানে আমাকে প্রতিটা ভিডিওতে তিনি কমেন্ট করতেন, তো তারপর আমি জিজ্ঞাসা করছিলাম যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? তো সেই থেকে জানি না হয়তো দিদিভাই ভয় পেয়ে গেছে। তোমরা এখন ভাবছো হয়তো যে নাম কি বলবে, নাম অনেকেই আছে, আমি কজনের নাম বলবো, কারণ সবাই তো আমার দিদিভাই দাদাভাই, সবাই তো আমার মানে পরিবারের মতো, কিন্তু আমি কজনের নাম বলবো, সেই জন্য নামটা আমি কজনের নেব, বা আমি তো একা মোবাইলে ভিডিও করি, তাহলে আমাকে নামগুলো আগে টুকে রাখতে হয়, তারপর বলতে পারবো, না হলে কী করে বলবো। তো যাই হোক, সবাইকে বলছি, কাউকে একাকে বলছি না, সবাই আমার আপনজন, সবাই আমার আত্মীয়জন, সবাই আমার দূরের, যাই বলতে পারো। তো কিন্তু দূর থেকে তোমরা ভালোবাসা দিচ্ছ বলেই আমার মনটা ভালো থাকে এবং তোমাদেরকে আমি আপনজন বলে ভাবি, কাউকে কিন্তু দূরের বলে ভাবি না। অনেকে হয়তো ভাবে যে আপনজন যদি ভাবো তাহলে কেন এরকম বলো সেরকম বলো, এই জন্য বলছি যে সবাই আমার আপনজন, সবাই আমার আত্মীয়জন, সবাই আমার দূরের। তোমরা যে যেমন মাইন্ডে নেবে তেমনটাই কথাটা তোমরা পাবে। তো যাই হোক, জিজ্ঞাসা করছিলাম যে তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, সেই থেকেই কমেন্টটা বন্ধ করে দিয়েছে। জানি না হয়তো ভয় পেয়ে গেছে। তো ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমাকে এতটাই ভালোবাসা দিচ্ছ, আমাকে এতটা সহযোগিতা করছো, আমার সময়ে বিশেষে আপদে বিপদে তুমি থাকছো, সেই জন্য আমার জানার আগ্রহ ছিল, আমি তোমাদেরকে বলেছিলাম। তো তোমরা ভয় পেও না, যেভাবে মানে সাপোর্ট করতে বলছো যে তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমায় সাপোর্ট করব, তো এটাও সেইভাবে তুমি যখন আমাকে জিজ্ঞাসা করবে তো আমিও তো তোমাকে জিজ্ঞাসা করার অধিকার থাকে, তাই না দিদিভাই? তো যাই হোক, আমি এইভাবেই কথাটা বলি, আমি কোনো কিছু খারাপ মাইন্ডে নেওয়ার কথা বলি না। তো তারপর একটা কথা কি, যে সবাই তো আমরা তো কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি, তো আমরা এই সামাজিক জীবনে এই সংসারের মধ্যে থেকে প্রায় মানুষের বাড়িতেই কাজকর্ম নিয়েই মানে দ্বন্দ্বটা হয়ে থাকে। যেমন আমি তো আমার কাজ করতে পারি না, আমার কথা ছাড়ো, অনেকের বাড়িতেই হয়, তো আমার বাড়িতে কি হয় না? কাজকর্ম নিয়ে যখন হয় না তখন অন্য কিছু নিয়ে হয়। সংসার আছে মনেই থাকবে, শরীর আছে মনেই ভালো মন্দ থাকবে। তো যাই হোক, সেটা বলছি না, আমি এটাই বলতে চাইছি যে এই কর্মজীবনে আমরা কর্ম করতে এসেছি, তো কর্ম তো আমাদেরকে করতেই হবে। সেটা যে যেমন পারুক, যার শরীরের ক্ষমতা যতটা বা ভগবান যতটা ক্ষমতা দান করেছে ততটাই আমরা করতে পারবো। কিন্তু একটা জিনিস কি, যে সবাইকে বুঝতে হবে যে কেন করছে না, কী কারণে করছে না। হ্যাঁ, এটা ভাবা দরকার যে কেউ কি ইচ্ছে করে করছে না, সেটাও তোমাদেরকে দেখতে হবে। কিন্তু সবচেয়ে যেটা বড় জিনিস হচ্ছে সবাইকে সবার ভালোবাসাটা দিতে হবে। কাজ করুক বা নাই করুক, ভালোবাসাটা দিয়ে তাকে এগিয়ে যেতে হবে। যদি কেউ ভালোবাসা দিয়ে যদিও না কেউ করে, তাহলে তাকে তার পথ দেখিয়ে দাও, যে বুঝে নিতে হবে যে এ কোনো দিন ভালোবাসা পেলেও আমাদের সরলতার সুযোগ নিয়ে আমাদেরকে ছুরি মারার চেষ্টা করছে। সেটা যখন দেখবে তখন ওকে কী করতে হবে, ওর রাস্তা দেখিয়ে দিতে হবে। তো সেটাই বলছি যে এই সংসার জীবনে আমাদের কাজকর্ম নিয়ে প্রায়ই লেগে থাকে যে কেন করছো না, এটা পড়ে আছে সেটা পড়ে আছে, হ্যান করেছো ত্যান করেছো, তুমি সারাদিন কিছু কাজ করো না, তুমি কেনই বা করছো না। আবার আমরা যখন ভিডিও করি আমাদেরকে এটাই শুনতে হয় যে সারাদিন তুমি রিলস নিয়ে পড়ে থাকো, সারাদিন তুমি মোবাইল দেখো, মোবাইল ঘাঁটো, তুমি আর সংসারে কিছু কাজ করো না। হয়তো দেখা যাবে মোবাইলের থেকেও তুমি হাজার কাজ করছো, কিন্তু সেটাও তাদের সহ্য হচ্ছে না। এছাড়া তারা তো নেগেটিভ ভাবছে, সেই জন্য তাদের সহ্য হচ্ছে না। তো সে বিষয়ে আমি যাব না, আমি যাব আমার নিজের আয়ত্তে থাকার মতো। তো সেই জন্য বলছি, এবং প্রতিটা মেয়েদের ক্ষেত্রে একটাই জিনিস হচ্ছে তার স্বামী যেন তার পাশে থাকে। অনেকেই দেখছি এই ভিডিও ক্ষেত্রে কেন, কাজের ক্ষেত্রে কেন, যখন কেউ কাজে জয়েন দেবে, যখন কেউ মানে একটু ভালো কিছু কাজ করতে চাইবে, হয়তো তার স্বামী সেই বিষয়ে কিছু জানে না, কিন্তু স্ত্রী হয়তো জানে যে এটা করলে হয়তো ভালো, এটা খারাপ কিছু নয়। তো তখন সে যখন জেনে করলো, করা যখন শুরু করবে, তখন দেখবে অনেক কিছু ঝড় বাধা বিপত্তি চলছেই। তো চলতে চলতে যখন স্ত্রী কাজে এগিয়ে যাচ্ছে, সেই কাজটা কিন্তু মানে মেয়েটা কিন্তু করে যাচ্ছে, কিন্তু স্বামী মানতে চাইছে না। কিন্তু দেখতে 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 কাজের যখন মাঝামাঝি সময় পেরিয়ে মানে চলে আসবে, পেরিয়ে যাচ্ছে না, মাঝামাঝি সময়ে যখন চলে আসবে, তখন মনে হবে কি যে আরও দ্বন্দ্ব লেগে গেল, যে কাজটা ছাড়বো নাকি রাখবো, কাজটা ছাড়বো নাকি রাখবো। তো এরকম মনে হয়। কিন্তু মনে হতে হতে তখনই আমাদের মনের জোরটাকে রাখতে হবে যে আমি যখন কাজে যখন নেমেছি, কাজটা আমাকে শেষমেশ করেই দেখতে হবে যে কাজটা ভালো নাকি মন্দ। কিন্তু আগে ভাবতে হবে কাজ করার আগে যে আমি ভুল কাজ করছি নাকি ঠিক কাজ করছি। তো সেই বিষয়ে মেয়েটা কাজ চালিয়েই থাকলো, চালিয়ে চালাতেই থাকলো। তো চালাতে চালাতে অবশেষে মেয়েটা সঠিক জীবনে সঠিক পথে পৌঁছে গেল। তখনই দেখবে তার স্বামী এসে তার কাছে হাজির হলো। কেন এটাই আমি বুঝতে পারছি না। অনেকের ভিডিওতে দেখছি, অনেকের সত্য ঘটনায় দেখছি, তো টিভিতে সিরিয়ালে যেখানে যাই থাকুক না কেন, যাত্রা যে যাত্রা সিনেমা যেখানে যাই থাকুক না কেন, যখন তুমি যখন কাজে এগোচ্ছ তখন কিন্তু কেউ সহযোগিতার মতো কাছে নেই। যখন তুমি কাজের মাঝ বরাবর এলে তখনও কেউ তোমার কাছে নেই। আরও কাজ ছাড়ানোর জন্য অনেকেই উঠে পড়ে লেগেছে, অনেকেই নেগেটিভ কথা বলছে। সেই সময়টা যে বের করানো আমাদের কতটা কষ্ট সেটা কিন্তু কেউ বোঝে না। যারা এই মানে কাজের মধ্য দিয়ে যারা পেরিয়ে এসছে তারাই একমাত্র বুঝতে পারবে। তো।
তখন কাজ যখন সাকসেসফুল হলো, যখন সে সবটা করতে পারলো, নিজেরটা নিজে বুঝে নিতে পারলো এবং ইনকাম করে তার স্বামীর হাতে দিতে পারলো, তখনই তার কাছে সে যেন মানে অনেকটাই ভালো হলো, তখনই তার ভালোবাসা পাওয়া যায়। জানি না, দুনিয়ায় তো সব কিছু করতে গেলে টাকার প্রয়োজন হয়, কিন্তু স্বামীর ভালোবাসার চাইতে হলেও যে টাকার প্রয়োজন হয় সেটা আমি কোনো দিন বুঝিনি। তো যাই হোক, তো এটা অনেকের ক্ষেত্রেই হয়, ঘটনাটা দেখলাম তাই বললাম। বা আমি তো এখন কিছু মানে করি না, সেটা যা বলি তোমাদের সঙ্গেই কথা বলি। আর নিজে ভাবি যে আমি কোন পথে গেলে ভালো হব বা কোন কাজ করলে আমি ভালো থাকব কিংবা আমার সংসার মেনটেন করতে পারবো কিংবা সবাইকে ভালো রাখতে পারবো, সেটা আমি আমার ভাবি। অন্য কিছু মানে সেরকম যে যাই বলুক আমি কারো কথায় কানেই নিই না, কারণ একা এসেছি, একা জীবনে একাকেই যেতে হবে। মাঝখানে পড়ে থাকবে কর্ম, আমি যেমন কর্ম করব আমাকেই তেমন ফল পেতে হবে, তাতে কে কী বললো যায় আসে না। আর কারোর কথা কানে নিয়ে যে আমি খারাপ ভালো কাজ ছেড়ে খারাপ কাজ করব, মানে পাড়া প্রতিবেশীর কাছে ভালো হওয়ার জন্য, সেটা আমি কোনো দিন করি না। তো ভালো যে হবে তাই সে ভালো এমনিতেই হবে, তার ব্যবহার দেখে হবে। দু চার দিনের জন্য অন্য কারোর কাছে ভালো হওয়ার জন্য ভালো ব্যবহার করলাম, কিন্তু নিজের কর্মটা ঠিক করে করতে পারলাম না, এই কাজ আমি কখনোই করি না। কিন্তু মেয়েদের লড়াইটা এতটাই কষ্ট, সেটাই তোমাদেরকে আজকে বললাম। অনেকের ক্ষেত্রেই হয়, তো আমিও সেইভাবে চালাচ্ছি, সেইভাবেই যাচ্ছি। জানি না কতটা পথ এগোতে পারবো বা কতটা কী করতে পারবো সেটা আমি জানি না। তোমাদের কাছ থেকে অনেকটাই শান্তি পাই, অনেকটাই মানসিক দিক থেকে অনেকটাই সুস্থ থাকি, সেইভাবেই তোমাদের সঙ্গে কথা বলি। তো এখন চলে যাই, বাড়ি যাব, মেয়ে উঠে পড়লো কি না তাকে এখন পড়াতে বসাতে হবে। তো তারপর একটা মানে জপমালা একজন দাদু ঠিক করতে দিয়ে গেছে, সেটাকেও ঠিক করতে হবে। তো সব কিছু দিক মেনটেন করেই আমাকে কাজটা করতে হয়। সেই মতো তোমরাও আমার কাছে থেকো, ভালোবাসো। আর তো তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমারও একটু সুবিধে হয়, কারণ তোমাদের কমেন্টটা আমি খুব বেশি ভালোবাসি। আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর প্রতিটা ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখো, তাহলে আমার কথাগুলো বুঝতে পারবে, না হলে মানে বোঝা সম্ভব নয়। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।